রিয়াদ ভাই, দুই দুইটা চমক, কোথায় যাচ্ছে ভাই এগুলো?
ভাই দুইটা চমক চমক ভাই, অরিজিনাল ব্রাহমা ভাই, অরিজিনাল ব্রাহমা ভাই।
অরিজিনাল ব্রাহমা, মাশাআল্লাহ।
এটা বাসার গরু ভাই, এটা বাসার ভাই, এটা ব্যবসার ভাই।
আচ্ছা, এটা বাসার আর এটা ব্যবসার। আচ্ছা, কোথায় যাচ্ছে ভাই এগুলো?
ভাই এগুলা যাচ্ছে নাটোর ভাই, নাটোর, নাটোর নলডাঙ্গা ভাই, দুটা।
নাটোর। নাটোর দুটাই, নাটোর নলডাঙ্গা, কাছে তো, খুব একটা দূরে না।
জি ভাই জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগতেছে। আর এটা তো সচরাচর এরকম কালার পাওয়া যায় না, এটা ইউনিক কালেকশন, দুটাই ব্যতিক্রম।
না ভাই না, এই দুটাই ব্যতিক্রমী কালার ভাই, দুটাই ব্যতিক্রম কালার ভাই।
আর এগুলো তো ভিডিও তো দেওয়া ছিল, এটাতে এটা দেওয়া ছিল, আর এটা তো বাসার গরু।
আরো জি জি, এটা দেওয়া নাই।
এখানে গরু আরো আছে।
মাশাআল্লাহ, এই ধরনের গরু আরো আছে, যোগাযোগ করলে পাবে।
যোগাযোগ করলে অবশ্যই পাবে ভাই।
আচ্ছা, তাহলে গাড়িতে চলে যাচ্ছে ভাই।
জি ভাই জি।
তো চলুন আমরা গাড়িতে ওঠানো দেখি, তারপরে বিস্তারিত কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
ভাই তাহলে চলে আসলো গাড়ির কাছে,
অবশ্যই অবশ্যই।
জি ভাই জি, এখন লোড দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে ভাই।
লোড দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে না। মাশাআল্লাহ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন
ভাই এটা মানে কেমন লোড নিতে পারে একটা আইডিয়া দিবেন?
ভাই এই গরুগুলো থেকে আপনার এক টন বাস্তবায়ন সম্ভব ভাই।
একবার সেরা কালেকশন হবে না,
এটা পায়ের খুর টুর দেখেন, খুর, গলা কম্বল, নাভি আর চামড়া চোষা দেখছেন ভাই।
অবশ্যই এই চারটা পা দেখেই বললাম যে কত লোড নিতে পারবে এটা।
এই দেখেন, আর এই কান মাথা মানে অরিজিনাল ব্রাহমা ভাই।
অরিজিনাল ব্রাহমা। তাহলে চলে যাচ্ছে নাটোর নলডাঙ্গা না?
জি ভাই,
আচ্ছা, তাহলে গাড়িতে উঠাই দেন ভাই, আমরা একটু দেখি ইনশাআল্লাহ।
অবশ্যই যেহেতু দুইটা কালেকশন আছে।
এই দুটাই যাবে নাটোর পর্যন্ত না আরো যাচ্ছে ভাই?
দুইটাই ভাই, দুইটাই দুইটাই।
দুইটাই যাবে না? ভিডিও তো দিচ্ছি, এটা তো ভাই নিজের জন্য রাখছিলেন, এটা তো ভিডিও আসছিল না।
জি জি, নিজের নিজের বাসাতে রাখছিলাম। এখন ওই আঙ্কেলের সঙ্গে অনেক আগের থেকে সম্পর্ক, সে বিধায় আঙ্কেল চয়েস করছে, হয়তো সামাজিকতার মধ্যে হয়ে গেছে ভাই,
আচ্ছা, মোটামুটি দামে হয়ে গেছে, দিয়ে দিচ্ছেন।
মাশাআল্লাহ।
দিয়ে দিছি ভাই।
আর ওই যে ওই দূরে যেটা দেখছি ওটা তো ভিডিও দেওয়া ছিল, ওটা তো
হ্যাঁ
ওইটা ভিডিও
দেখে।
অবশ্যই।
দেওয়া ছিল ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, ওটাও দেখাবো।
আর তারপর দেখাবো আরেকবার দেখাবো দর্শকদের।
তাহলে এটা একটু গাড়িতে ওঠানো পর্যন্ত আমরা একটু দেখতে থাকি দর্শক। এক কথায় চমৎকার সাইজের ব্রাহমা গরু, পাগুলা কিন্তু পুরো মহিষের পায়ের মতো মোটা আছে, গলা কম্বল ঝুল মাশাআল্লাহ কোনো অংশ কিন্তু কম না। লুকটা দেখেন অসাধারণ লুক আছে, চুটের আকৃতিটাও মাশাআল্লাহ, আর কালারটা তো একেবারে ইউনিক কালার, দেখতেই পাচ্ছেন। ইনশাআল্লাহ এর ভবিষ্যৎ খুব ভালো হবে বলে মনে হচ্ছে মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ।
আমি ফ্যাটটা নিয়ে
সামনে যাবো।
দর্শক অলরেডি চলছে গাড়িতে ওঠানো, আমরা দেখতেছিলাম যেটা তখন যাবত আপনাদেরকে দেখালাম। নাটোর নলডাঙ্গার উদ্দেশ্যে চলে যাবে ইনশাল্লাহ দুইটা গরু। তারপরে যারা কিনছে তাদের সঙ্গে আমরা অবশ্যই কথা বলার চেষ্টা করব।
বুঝলেন কাকা
মাশাআল্লাহ, দেখতে থাকি কিভাবে গরুগুলো ওঠানো হয়। আর এটা কিন্তু রিয়াদ ভাইয়ের খুব পছন্দের গরু ছিল, যেটা কোনোদিন ভিডিওতে দেয়নি, বাসায় ছিল, খুবই যত্ন সহকারে পালন লালন পালন করতো, কিন্তু যেহেতু আঙ্কেলের পছন্দ হয়ে গেছে দিয়ে দিছে।
ভাই, তা তো অবশ্যই ভাই,
খারাপ হয়ে যাচ্ছে না, এটা তো একবারে মনে করেন শখের জিনিস,
শখের জিনিস ভাই, শখ
শখের
যত সুন্দর,
করে পালা ভাই।
জিনিস চলে যাচ্ছে,
ইয়েস, যত সুন্দর যেটাই থাক, কিন্তু নিজের শখের একটা ব্যাপার আলাদা।
জি জি ভাই জি।
এর চেয়ে ভালো ভালো গরুগুলো খামারে আসে বেশি দিন থাকে না।
আর শখের জিনিস বেশি দিন থাকে না ভাই, জি
বেশি দিন থাকে না,
জি অবশ্যই।
জি
হ্যাঁ
অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ চলে যায়।
হ্যাঁ, এগুলো ব্যাপারে মন খারাপ করার দরকার, যেহেতু আজ না হলে আজকের আবার বিক্রি করা লাগতো, এটা তো আর বাসায় রাখার মতন কোনো প্রোডাক্ট
জি ভাই।
হ্যাঁ, তা তো অবশ্যই, কিন্তু নজর কাড়ানোর মতো একটা পুতুলের মতো কালেকশন ছিল মাশাআল্লাহ।
নয়, তো ওই জন্য হ্যাঁ নজর কাড়ানো অবশ্যই তো বলতে হবে, মাশাআল্লাহ বলতে হবে অবশ্যই।
আরো একটা আছে, সেটা একটু আপনাদেরকে দেখাবো। দ্বিতীয় নম্বর কালেকশনটা অলরেডি দেখতেছি নিয়ে চলে আসতেছে মাশাআল্লাহ।
রিয়াদ ভাই, আজকে কি এই দুটাই না আরো গরু যাবে?
আরো যাবে ভাই,
আরো যাবে ইনশাল্লাহ, এই ভিডিওতে দেখতে পাবে দর্শক।
জি জি।
আচ্ছা, একটু বেশি চটপটে, এটাও কিন্তু ব্রাহমা জাতের একটা গরু, একেবারে আনকমন কালার, শুরুতে আপনারা দেখছেন।
বড়টা সামনে দিবেন নাকি?
এই যে এখন এটা একটু ওঠানোর অবস্থাটা একটু আমরা দেখি।
বড় ছোট নাই। ওঠ ওঠ ওঠ
মাশাআল্লাহ,
পিছনে লাগা দেন, লাগা দেন, লাগা দেন, উঠা দেন, উঠা দেন।
আহ, দ্বিতীয় নম্বর গরুটা উঠে গেল। রিয়াদ ভাই, এটা তো ওই যে গতদিন একটা ভিডিও দিয়েছিলাম, ওটাতে তো ছিল না?
ভাই জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ,
ভিডিও দ্বিতীয় নাম্বার ছিল ভাই।
আহ, দ্বিতীয় নম্বরে ছিল। আর রিয়াদ ভাইয়ের মনে আছে কত নম্বরে ছিল এটা?
অবশ্যই থাকতে হবে,
এই যে দুইটাই কিনছে, দশটা না কিনে দুইটা কিনেন, কিন্তু জাত মানের গরু কিনতে হবে।
আর আরো আরো কাছে দেন ভাই।
অবশ্যই অবশ্যই।
সেই জায়গা থেকে কিন্তু মাশাআল্লাহ এই দুটো, হ্যাঁ, দুইটাই কিন্তু চমৎকার হেলাল ভাই।
একটা পারলে তা ডাবল হয়ে যাবে। এগুলো আমরা বলবো না, দর্শকদের বলতে হবে।
অবশ্যই দর্শক তো গত ভিডিওতে দেখছে, কিন্তু এটা নতুন, এটা একেবারে নতুন। এটা আর রিয়াদ ভাইয়ের পছন্দের গরু ছিল বাসায়, আর চলে যাচ্ছে নাটোরের উদ্দেশ্যে মাশাআল্লাহ। রিয়াদ ভাই, যাই হোক, চলে তো যাচ্ছে এখন।
ভাই জি ভাই, জি
ভাইয়ের খুব পছন্দের গরু এটা, ইনশাল্লাহ এর ফিউচার অনেক ভালো হবে বলে আমার কাছে মনে হচ্ছে।
জি জি ভাই জি অবশ্যই। এই গরুগুলো যখন আমার এখানে তো মনে করেন যে খোলামেলা পরিবেশ রয়েছে, তো এগুলা এই গরুগুলো একটা খোলামেলা পরিবেশে যদি রাখা যায় তাহলে অবশ্যই তারা আনন্দের সহিত খেলাধুলা করবে এবং এই গরুগুলো স্বাস্থ্য দিক থেকে সবসময় সুস্থ থাকবে ভাই, সব থেকে সুস্থ থাকবে।
সব দিকে সুস্থ থাকবে, তো খোলামেলা পরিবেশ লাগবে গরুর জন্য না
জি, যে কোনো জিনিসই ভাই খোলামেলা পরিবেশে থাকলে সব কিছু নিয়ন্ত্রণে থাকে ভাই।
ইনশাআল্লাহ। তাহলে আপনি দাম দর কিছু জানাবেন না?
না ভাই না, ওনারাও এখান থেকে নিয়ে যায় বিক্রি করে, দাম দর না বলাটাই বেটার হবে, বেটার হবে।
এটা দেন। আচ্ছা, দাম দর না বলাটাই বেটার নাকি?
জি ভাই জি
তাহলে এই দুটো চলে যাচ্ছে। আচ্ছা, আমরা একটু তাদের সঙ্গে কথা বলে বিস্তারিত জানবো। ইসলাম যে গরুটা কিনছে নাটোর নলডাঙ্গা থেকে এসে, তার সঙ্গে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু তো পছন্দ কাকা নাকি?
হ্যাঁ, গরু পছন্দ।
আমাদের রিয়াদ ভাইয়ের পছন্দের একটা গরু আর একটা খামারে গরু নিলেন, দাম দরে তো আলহামদুলিল্লাহ খুশি আছেন।
হ্যাঁ, দামে খুশি আছে আল্লাহ দিলে।
কথা কাজে তো মিল আছে রিয়াদ ভাই নাকি?
কাজ তাই কাজে সব দিকে মিল আছে।
লোকটা কেমন, আসা যাবে?
আলহামদুলিল্লাহ, আসা যাবে,
আচ্ছা, অন্য কেউ আসতে চাইলে আসতে পারবে।
আসতে পারবে।
আচ্ছা, ঠিকানা একটু ক্লিয়ার করে বলেন তো আপনার।
থানা নলডাঙ্গা, জেলা নাটোর, গ্রাম ভূষণগাছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে চলে গেল দুইটাই।
হ্যাঁ, দুইটাই এই জায়গা।
আচ্ছা রিয়াদ ভাই, তাহলে তো আজকে তো আরো গরু যাচ্ছে।
ভাই জি জি ভাই, আরো গরু যাবে, আরো দুই পিস যাবে ভাই আর কি।
আচ্ছা আচ্ছা, ভিডিওর বাকি অংশে সেই গরুগুলো দেখতে পাবে।
জি দেখতে পারবে, কোনো সমস্যা নেই
আচ্ছা চলুন দর্শক, পরবর্তী যে গরুগুলো কোথায় যাচ্ছে সেটা একটু ডিটেলস আপনাদেরকে জানাই। ভাই তাহলে পরবর্তীতে এই দুটো যাচ্ছে, এই দুটো কোথায় যাবে ভাই?
অবশ্যই ভাই। এই দুটা যাচ্ছে ভাই, এই দুটা যাবে আপনার ঈশ্বরদী পাবনা ভাই, ঈশ্বরদী পাবনা ভাই।
পাবনা ঈশ্বরদী।
তো মাশাআল্লাহ বললে বলা যাবে না।
পাবনা এদিক থেকে করে কিনে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই জি,
তাহলে এটা যাচ্ছে ঈশ্বরদী পাবনা, মাশাআল্লাহ, অরিজিনাল ব্রাহমা।
ঈশ্বরদী পাবনা ভাই, একবার অরিজিনাল ব্রাহমা ভাই, ব্রাহমা দেখেন।
দেখলেই বুঝতে পারবে দর্শক, দেখলেই বুঝতে পারবে। যারা চিনে তারা তো বুঝবেই, আর যারা চিনে না তারা ফাও চিল্লাবে, এটাই স্বাভাবিক।
জি জি
তাহলে চলে যাচ্ছে ঈশ্বরদী পাবনা।
জি ভাই জি, যারা চিনবে তারা কোনো মন্তব্য ছাড়াই কথা বলবে ভাই।
এগুলা তো দাম হাইট থাকবে নাকি?
জি ভাই, এগুলা হাইটে থাকবে ভাই, হাইটে থাকবে।
আচ্ছা, দাম এগুলাও হাইটে থাকবে ইনশাআল্লাহ, কারণ যে কিনছে তারাও প্রফিটের জন্য কিনছে, ইনশাআল্লাহ সেও পালন করবে, তো ওইভাবে না শো অফ করাই ভালো।
জি ভাই জি।
তবে গলা কম্বলটা দেখেন দর্শক, চমৎকার,
দেখেন মাথাটা দেখেন ভাই, মাথাটা একবার ফুটবলের মতন।
একবারে ফুটবলের মতো নাকি?
জি, বাটি মাথা ভাই, বাটি মাথা ভাই।
মাশাআল্লাহ। বয় বয়স কেমন ছিল ভাই?
এগুলার এবারে যে বয়স সাত সাত মাস করে হবে ভাই।
সাত মাস করে হবে।
জি ভাই জি।
আরে বাপরে, লেন্থটা কিন্তু অনেক লম্বা মাশাআল্লাহ। দর্শক শুরুতে তো দেখছে দুইটা গেছে, এখনো ধুয়ে দেননি।
এখনো গোসল দিতে গোসল করে দিতেই পারি না ভাই। না।
আচ্ছা, এখানে আছে, একদম ফ্রেশ করে পাঠিয়ে দিবেন।
জি।
আচ্ছা, গাড়ি তো রানিং এ আছে, আসতেছে ইনশাআল্লাহ। তাহলে এই একটা দেখলাম, আরেকটা দেখি ভাই একটু এই পাশে।
ওই যে পাশে আছে।
আর লুকটা দর্শক নজর ফেরানো যায় না, এরকম একটা লুক দিছে মাশাআল্লাহ। দেখলেই ভালো লাগে এই গরুগুলো, দেখতেই ভালো লাগে। আর এই পাশে কি ভাই এটা? রিয়াদ ভাই, এটা কি গরু?
জি ভাই। হ্যাঁ, এটাও ব্রাহমা গরু ভাই।
এটাও ব্রাহমা গরু না?
জি।
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন চমৎকার সাইজ, একটু এই সাইডে মহিষের পায়ের চাইতেও মোটা।
পা দেখছেন ভাই, মহিষের পায়ের থেকেও মোটা ভাই, মোটা।
আচ্ছা, এটা বয়স কেমন ছিল ভাই?
এটা বয়সও সেম ভাই, একই বয়স ভাই।
ওই একই। আচ্ছা, এটাও চলে যাচ্ছে নাটোর, তাহলে সরি পাবনা ঈশ্বরদী।
জি, এটা হচ্ছে না না, এটা ঈশ্বরদী পাবনা,
আর শুরুতে যে দুটো গেল সে দুটো হলো নাটোর নলডাঙ্গা।
নলডাঙ্গা নাটোর ভাই।
আচ্ছা, এই দুটো আলাদা গাড়িতে যাবে।
জি জি,
আচ্ছা, আমাদের কোনো দর্শক যদি এরকম গরু না আসে নিতে চায়, প্রথমটা তো আসে নিচ্ছে, পরটা না আসে নিচ্ছে, এটা আসবে?
নিতে পারবে ভাই। না, এটাও আসে নিবে ভাই, এটাও আসে নিবে।
আচ্ছা, গাড়ির সঙ্গে আসতেছে তাহলে।
জি ভাই জি,
আচ্ছা, তাহলে আসে দেখেও নিতে পারবে, আবার না যদি কেউ আসতে পারে সেও কিন্তু অর্ডার দিলে নিতে পারবে।
সে নিতে পারবে ভাই, কোনো সমস্যা নেই ভাই। আমরা সবসময় বলি আমাদের খামার ভিজিট করে গরু কিনুক ভাই।
আচ্ছা, খামার ভিজিট করে গরু কিনবে।
জি ভাই জি, তাহলে গরুর সব কিছু চলা ফিরা এরকম বাউন্ডারি আমার আছে, ওখানে ছেড়ে দিয়ে সব কিছু দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই
মানে অবশ্যই।
আর একটা আপনার ফায়দা আছে, সেটা আমি আজকেও দেখলাম যে নিতে আসছিল একটা, আপনার বাসার পছন্দ হওয়ার কোনো একটা গরু কিন্তু নিয়ে চলে গেছে।
নিঃসন্দেহে। জি জি ভাই জি জি, শখের শখের করে রাখা হয়।
তো এই একটা বিষয়।
আর দর্শকেরা চাইলে তো আর ভালোবাসার জিনিস তো রাখার জিনিস না ভাই।
হ্যাঁ, অবশ্যই এগুলা বিক্রি করার জন্য আর কি বড় করা, তো সেই জায়গা থেকে সেটা গেল।
অবশ্যই জি জি ভাই জি।
তাহলে নাম্বারটা বলে দেন ভাই,
জিরো ওয়ান সেভেন বাইশ।
দিবেন।
আমার ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতগ্রাম, আর রিয়াদ এগ্রো।
আচ্ছা, রিয়াদ যাদের সরাসরি যোগাযোগ করে নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে যোগাযোগ আসবে নিতে পারবে, থাকা খাওয়ার সুবিধা আছে।
জি, নিতে পারবে ভাই, নিতে পারবে। জি।
পরবর্তীতে ধন্যবাদ।